আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? Habibor Vlog Official থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ও ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকাল সকাল আপনাদের মাঝে আসলাম, দেখতেই পারতেছেন পুকুরে পানি থই থই, প্রচুর পরিমাণ পানি, যারা দেখানোর চেষ্টা করতেছিলাম আজকে। এটা হলো আমার বাড়ি, দেখতেই পারতেছেন আমি ছোট্ট একটা বাড়িতে থাকি, এটা হলো আমার বাড়ি। আর এই হলো দেখেন আমাদের অবস্থা, গত দুই দিনের ঝড়ে গাছের একটারও মনে মনে হয় মানে উপরের দিকটা নাই, ডাউল যেগুলো আছে সেগুলো সব ভেঙে গেছে। দেখেন দেখাইতেই পারতেছি, যত গাছ গেরান যা কিছু আছে সব আপনারা দেখতেই পারতেছেন ভেঙে গেছে সব। কোনো গাছ গারান এখন পর্যন্ত বাকি নাই, যা আছে গাছ গারান সবই ভেঙে গেছে। তো মানে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। এই যে দেখেন, এই যে মানে এক কথা বলতে গেলে মানুষের গাছের কোনো মানে মূলত বেশি কোনো আগা নাই, সবগুলা ডাউল যা কিছু আছে বা কোনো গাছের মাঝখান থেকে কোনো গাছের উপরে ডাউলগুলো আছে যেগুলো ছিল সবগুলাই ভেঙে গেছে। ঘূর্ণিঝড় প্রচুর মানুষের ক্ষতি করছে, যা বলার মতো না। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালগুলোর কি অবস্থা, এই যে কাঁঠালগুলোর কি অবস্থা, কাঁঠাল পয়রা খুবই অবস্থা দূর দূর অবস্থা। এই কাঁঠালগুলো যদি বড় হইতো তাহলে তো আমরা সবাই মিলিয়ে খেতে পারতাম। যাই হোক, আমাদের এই ভিডিওটা অবশ্যই যারা যারা দেখতেছেন অবশ্যই কি তাদের সকলকে বলবো, যারা যারা দেখতেই পারতেছেন যে রাস্তা, এই দেখেন রাস্তার অবস্থা, রাস্তা দিয়ে যারা পুরোপুরি অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। আর এই বাড়িটা দেখতেছেন, এখানে একটা পোলট্রি ছিল, পোলট্রিটা মানে ধুমড়ে মুচড়ে একেবারে শেষ করে দিছে, মানে বলার মতো নাই, সব কিছু অবস্থা কাহিল। প্রকৃতির সুন্দর কি দৃশ্য, আল্লাহর সব কিছুই আল্লাহ ভালো কিছু করতে পারে। এই দেখেন কি অবস্থা। যাক, যারা যারা আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন যে অন্য কেউ ভিডিওগুলো দেখতে পারে। আমি আপনাদের মাঝে <clears throat> ছোট্ট একটা ব্লগার হিসাবে ছোট্ট একটা ভাবে অনুরোধ করব যে অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন, অবশ্যই নাহলে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।